চট্টগ্রামের কালুরঘাট ফেরিঘাট।
চট্টগ্রামে কালুরঘাট
কালুরঘাট ফেরিঘাটে।
চট্টগ্রামের কালুরঘাট
পরিণত হয়েছে মরণ ফাঁদে।
ট্রেনের সাথে প্রাইভেট কারের সংঘর্ষে একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন পাঁচজন।
সেতুর অভাবে পারাপার কতটা ঝুঁকিপূর্ণ তা আরেকবার দেখিয়ে দিল মর্মান্তিক এই মৃত্যু। এভাবে একের পর এক দুর্ঘটনায় ক্ষুব্ধ স্থানীয়রা।
বোয়ালখালী আমরা উপজেলা, কিন্তু আমাদের কপালেই খালি।
দেখে না, এগুলা সহ্য হচ্ছে? আজ এত বছর ধরে একটা ব্রিজ করতে পারছে না।
স্বাধীনতার পর থেকে আমাদের ব্রিজের স্বপ্নটা দেখেই দেখে আমরা আজকে এই পর্যন্ত আসছি।
1971 সালে 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু আমাদের বোয়ালখালীর মানুষ স্বাধীনতার প্রকৃত আনন্দ তখনই পাবে যখন আমাদের কালুরঘাটের একটা ব্রিজ হবে।
পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা না রাখায় যাত্রীরা বেশ ক্ষুব্ধ। দিনের পর দিন চরম দুর্ভোগে রীতিমতো অতিষ্ঠ তারা।
একটা দুর্ঘটনা হলে মনে করেন এই 2-4 দিন বা 10 দিন ভালোভাবে চলে, এরপরে দেখি আবার আগের অবস্থায়। তখন কার কথা কে শুনে?
আজকে দুর্ঘটনা হইলে এটা প্রকাশ আসতেছে, অন্যদিন যখন দুর্ঘটনা ঘটনা বড় ধরনের তখন এটা প্রকাশ হয় না।
চট্টগ্রাম মেডিকেলেও যেতে হলে, কোনো একটা রুগী যেতে হলে সেটা ঘুরে যেতে হবে আপনার নতুন ব্রিজ দিয়ে, অথবা এদিক দিয়ে আসতে গেলে রুগী কি হবে এবং সেটা কোনো বাজে অবস্থা, খুবই বাজে অবস্থা।
একের পর এক দুর্ঘটনায় ক্ষুব্ধ স্থানীয়রা।
নতুন সেতুর জন্য দুই সাংসদের কখনো রাগ, কখনো ক্ষোভ, আবার কখনো বা কান্না। তারপরেও কেউ দেখে যেতে পারেননি স্বপ্নের কালুরঘাট নতুন সেতু।
আল্লাহর কাছে আমি ফরিয়াদ করতাম, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখিও, অন্তত বোয়ালখালীবাসীকে যেন এই ব্রিজটি আমি দেখাতে পারি।
আমি আগামী ডিসেম্বরের মধ্যে যদি এটার কোনো সদ্গতি না দেখি, I will go out from this parliament. আমি চলে যাব, কারণ এইরকম অপমান নেওয়া যায় না। 50,000 লোক ওই রাস্তা দিয়ে ক্রস করে প্রতিদিন, 50,000 লোক আমার মৃত মাকে গালি দেয়। I will not bear it, একদিনও বিয়ার করব না।
চট্টগ্রাম ৮ বোয়ালখালী আসনের দুইবারের সাংসদ মঈনুদ্দিন খান বাদল নতুন সেতু না হওয়ায় পদত্যাগের ঘোষণাও দিয়েছিলেন। এই ইস্যুতে উত্তপ্ত হয়েছিল সংসদ, এমনকি দেশের রাজনৈতিক অঙ্গন।
এই স্বাধীনতার পর থেকে আমাদের ব্রিজের স্বপ্নটা দেখেই দেখে আমরা আজকে এই পর্যন্ত আসছি। আমাদের অফিসের কাছে এদিকে আসলে আমরা এদিকে আটকে থাকি, না হয় ওদিকে গেলে ওদিকে আটকে থাকি। তাহলে এই দায়ভারটা কে নেবে? জনগণের দুঃখ আসলে কেউ বুঝে না।
সেতু নিয়ে স্বপ্ন দেখার মানুষগুলো চলে যাওয়ায় হতাশ এলাকাবাসী। তাদের প্রাণের দাবি নতুন কালুরঘাট সেতু, আকুল আবেদন প্রধানমন্ত্রীর কাছে। ১০০ বছরের পুরনো ও ২১ বছর আগে মেয়াদ উত্তীর্ণ সেতু দিয়ে ঝুঁকিপূর্ণভাবে চলছে যানবাহন ও রেলও। গাড়ি আটকে গেলে রাতও শেষ হয় সেতুতে। ১৯৩১ সালে কর্ণফুলী নদীর উপর নির্মিত কালুরঘাট সেতু দিয়ে ঝুঁকি নিয়ে প্রতিদিন ৫০,০০০-এর বেশি মানুষ পার হচ্ছে। এই কালুরঘাট সেতু নিয়ে জল ঘোলাটে কম হয়নি, উত্তপ্ত হয়েছে সংসদও। এই সেতুর পাশে আরেকটি সেতুর স্বপ্ন দেখলেও পূরণ হয়নি দুই সাংসদের। এখন নতুন করে যে সাংসদ আসবে সেই এলাকাবাসীর স্বপ্ন পূরণ করতে পারবে কিনা সেটি এখন প্রশ্ন।